এই দেশ যেন ওই রকম না হয়, একবার ছিল একজনের দখলে, আবার যাবে অন্য জায়গায় দখলে, এরকম যেন না হয়। আল্লাহ যেন সুস্থ সুন্দর রাষ্ট্র আমাদেরকে দান করেন। আর এর জন্য যাকে প্রয়োজন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেন তাকেই বসান, ঠিক না? আমরা শান্তি চাই, আমাদের শান্তির প্রয়োজন। কারণ অনেকদিন আমরা শান্তির মধ্যে ছিলাম না, অনেক আগ থেকেই। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের উপরে দয়া নাজিল করুন। আপনারা এসেছেন, বসেছেন, আপনাদের জন্যে অনেক ফজিলত হাদিসের মধ্যে আছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মিশকাতুল মাসাবিহের 204 এবং 212 দুটি হাদিসের মধ্যে এসেছে, মান সালাকা তরিকান ইয়ালতামিসু ফীহি ইলমান সাহালাল্লাহু লাহু বিহি তরিকান ইলাল জান্নাহ। যেই ব্যক্তি জ্ঞান অর্জন করার জন্যে, ইলম অর্জন করার জন্যে, বিদ্যা অর্জন করার জন্যে, কোরআন জানার জন্যে, হাদিস জানার জন্যে কোনো জায়গায় যায়, কেন যায়? আমি কোরআন জানবো, আমি হাদিস জানবো, এইটা তার নিয়ত। তাহলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার জান্নাতের পথকে সহজ করে দেয়। অর্থাৎ কেউ যদি চায় আমার জান্নাতের পথ সহজ হয়ে যাক, আমার জান্নাতের পথ সরল হয়ে যাক, এটা যদি চায় কেউ, তাহলে সে যেন জ্ঞান অর্জন করে, ইলম অর্জন করে, বিদ্যা অর্জন করে, তাহলে আল্লাহ তার জান্নাতের পথকে সহজ করে দেবেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আপনাদের ব্যাপারে আলো বলেন, মান খরাজা ফি তালাবিল ইলম ফাহুয়া ফি সাবিলিল্লাহ হাত্তা ইয়ারজিআ। যে ব্যক্তি জ্ঞান অর্জন করার জন্যে, ইলম অর্জন করার জন্যে, বিদ্যা অর্জন করার জন্যে বাড়ি থেকে বের হয়, বাড়ি থেকে বের হয় কেন? আমি জ্ঞান অর্জন করব, আমি ইলম অর্জন করব, আমি বিদ্যা অর্জন করব, এটাই নিয়ত। তাহলে যতক্ষণ পর্যন্ত বাড়িতে ফিরে না যায় ততক্ষণ তার আমল নামায় জিহাদ করার নেকি হয়। বলেন তো কিসের নেকি? জিহাদ। আপনি যদি আল্লাহর পথে জিহাদ করতেন, আল্লাহর পথে যুদ্ধ করতেন, তাহলে যে নেকিটা পেতেন আল্লাহ তাআলা ওই নেকি আপনাকে দান করবেন। কেন? জ্ঞান অর্জন করতে আসলে। দারিমির 271 নম্বর একটি হাদিস এসেছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি রাতের সামান্য একটু সময় জ্ঞান অর্জন করবে, ইলম অর্জন করবে, বিদ্যা অর্জন করবে, কোরআন জানবে, হাদিস জানবে, তা যদি সামান্য সময়ও হয়, তাহলে সারা রাত সলাত আদায় করে নামাজ পড়ে যে নেকি পাবে, আল্লাহ তার চেয়ে বেশি নেকি দান করবেন। কেন? জ্ঞান অর্জন করলে। তাবারানি আল মুজামুল কাবীর একটি আশ্চর্যজনক হাদিস এসেছে 639 নম্বর বর্ণনায়, 641 নম্বর বর্ণনায় রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কেউ যদি কোনো দিনই বৈঠকে যায় যেখানে কোরআনের আলোচনা হয়, ইসলামিক আলোচনা হয়, এমন জায়গায় গিয়ে তারা যদি তিনটা কাজ করে, এক, তারা যদি বসে, দুই, তারা যদি মনোযোগ দিয়ে আলোচনা শোনে। মনোযোগ মানে বাদাম খায় না, বুট খায় না, কালাই খায় না, চা খায় না, পানি খায় না, পান খায় না, তারা জ্ঞান অর্জন করে। তিন, শেষ পর্যন্ত থাকে, যতক্ষণ পর্যন্ত বক্তা না ওঠে, বৈঠক শেষের দোয়া পাঠ না করে ততক্ষণ পর্যন্ত থাকে। আল্লাহ তাআলা বলেন, মুহাম্মদ জি আপনি বলেন, কি বলবো? বলে দেন, কদ গফারাল্লাহু লাকুম যুনুবাকুম, তাদের অতীত জীবনের যত পাপ ছিল আমি আল্লাহ মাফ করে দিয়েছি। যত পাপ করেছে, যত অন্যায় করেছে, যত অপরাধ করেছে, সমস্ত পাপকে, সমস্ত অন্যায়কে, সমস্ত অপরাধকে আমি আল্লাহ মাফ করে দিয়েছি। আপনি আরো বলেন, কি বলবো? ও বুদ্দিলাত সাইয়্যাতিকুম হাসানাত, আমি তাদের পাপকে নেকিতে পরিণত করে দিয়েছি। পাপ নেকি, আজীব কথা না? আপনি পাপ করেছেন, পাপ নেকি। কেন? আপনি যদি তিনটা কাজ করতে পারেন। তাই একজন সালাফ টিকা লিখতে গিয়ে বলছিলেন, এই তিনটা কাজ কেউ করতে পারে না, পারে না। যদি পারে, এক বসে, দুই মনোযোগ দিয়ে আলোচনা শোনে, তিন শেষ পর্যন্ত থাকে। যদি পারে তাহলে আল্লাহ তার সমস্ত পাপকে ক্ষমা করবেন এবং পাপকে নেকি বানাবেন। আচ্ছা, আপনারা কি চান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে এটা দান করুন? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কবুল করুন, আমিন বলেন। আমি আমার খুতবার মধ্যে একটি আয়াত পাঠ করেছি, যেখানে আল্লাহ তাআলা বলেন, ওয়ামা আতাকুমুর রাসূলু ফাখুযুহু, রাসূল তোমাদের যা দেয় তোমরা তা নেও। ওয়ামা নাহাকুম আনহু ফান্তাহু, এবং রসুল তোমাদের যা থেকে নিষেধ করেন তা থেকে বিরত হও। তার মানে রসুল যা আদেশ করবেন তা পালন করো, রসুল যা নিষেধ করবেন তা ত্যাগ করো। ওয়াত্তাকুল্লাহ, এ ব্যাপারে আল্লাহকে ভয় করো। ইন্নাল্লাহা শাদীদুল ইকাব, নিশ্চয়ই আল্লাহর শাস্তিদানে কঠোর কঠিন। আল্লাহ শুধু দয়া করতে পারে এমনটা নয়, আল্লাহ শুধু রহমত নাজিল করতে পারে এমনটা নয়, আল্লাহ তাআলা শাস্তি দিতে পারে, আযাব দিতে পারে। অতএব রসুল যা বলবে তা পালন করো, তিনি যা ত্যাগ করতে বলবে তা ত্যাগ করো। এজন্য আমি মাঝে মধ্যে বলি যে একটা মানুষ তার জীবনের যত সফলতা চায়, যত কল্যাণ চায়, সব কিছু সে পাবে রাসূলের আনুগত্যের মধ্যে। বলেন তো কার আনুগত্যের মধ্যে? রাসূলের। আপনি আপনার চরিত্রকে রাসূলের পদ্ধতিতে সাজাবেন, রাসূলের নিয়ম নীতিতে, রাসূলের আদর্শে আপনি আদর্শবান হবেন। আপনি যদি সত্যিকারের মানুষ হতে চান তাহলে রাসূলের পদ্ধতিতে আপনার জীবনকে বাস্তবায়ন করতে হবে। কেন? আপনি যদি রাসূলের পদ্ধতিতে আপনার জীবনকে বাস্তবায়ন করেন তাহলে আপনার সম্পূর্ণটাই কল্যাণ। আল্লাহ তাআলা বলেন সূরা আলে ইমরান 31 নম্বর আয়াত, কুল হে নবী আপনি বলেন, ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ, তোমরা যদি দাবি করো আমি আল্লাহকে ভালোবাসি, আমরা আল্লাহকে ভালোবাসি, আমরা আল্লাহকে মোহাব্বত করি, এই দাবি যদি তোমরা করো, ফাত্তাবিউনি, তাহলে আমি নবীর ইত্তেবা করো, আমি নবীর অনুসরণ করো, আমি নবীর আনুগত্য করো, ইউহিব্বুকুমুল্লাহ, তাহলে আল্লাহ তোমাদের ভালোবাসবেন, ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম, এবং তোমরা যত পাপ করেছো আল্লাহ সব পাপকে মাফ করে দিবেন। তার মানে রাসূলের আনুগত্য যদি করেন, রাসূলের ইত্তেবা যদি করেন, রাসূলকে যদি মেনে চলেন, তাহলে আল্লাহ আপনাকে ভালোবাসবেন, আপনার পাপ থেকে আপনাকে মাফ করবেন। আল্লাহ তাআলা বলেন সূরা নূর 52 নম্বর আয়াত, আমাইতিউল্লাহ ওয়া রাসূলাহু ওয়া ইয়াখশাল্লাহ ওয়া ইয়াত্তাকিহি ফাউলাইকা হুমুল ফাইজুন। যারা আল্লাহর আনুগত্য করে, আল্লাহকে মেনে চলে, রাসূলের আনুগত্য করে, রাসূলকে মেনে চলে, আল্লাহর সামনে দাঁড়াতে ভয় পায়, এজন্য পাপ করে না। আমি সুদ কিভাবে খেতে পারি? আল্লাহর সামনে আমাকে দাঁড়াতে হবে। আমি মিথ্যা কিভাবে বলতে পারি? আল্লাহর সামনে আমাকে দাঁড়াতে হবে। আমি প্রতারণা কিভাবে করতে পারি? আল্লাহর সামনে আমাকে দাঁড়াতে হবে।
আল্লাহর সামনে দাঁড়াতে ভয় পায় এবং প্রবৃত্তির কামনা বাসনা থেকে বেঁচে চলে, তাকওয়া অবলম্বন করে চলে। তাকওয়া মানে সমস্ত পাপ থেকে বেঁচে চলে। ফাউলাইকা হুমুল ফাইজুন, এরা হলো সফল কাম। আর সালাফরা বলছেন সফল কামের অর্থ হলো এরা জান্নাতি। কারা জান্নাতি? যারা রাসূলকে মানে, আল্লাহর সামনে দাঁড়াতে ভয় পায়, প্রবৃত্তির কামনা বাসনা থেকে বেঁচে চলে, এরা হলো জান্নাতি। এ কথা আল্লাহ বলছেন। তার মানে রাসূলের আনুগত্য করলে জান্নাত পাওয়া যায়। সূরা আরাফ 158 নম্বর আয়াত, আল্লাহ তাআলা বলেন, ফাআমিনু বিল্লাহি ওয়া রাসূলিহিন নাবিয়িল উম্মিয়্যি আল্লাযী ইউমিনু বিল্লাহি ওয়া কালিমাতিহি ওয়াত্তাবিউহু লাআল্লাকুম তাহতাদুন। হে ঈমানদারগণ, তোমরা ঈমান আনো আল্লাহর প্রতি এবং আল্লাহর বার্তাবাহক উম্মি নবীর প্রতি। যে নবী লেখাপড়া জানতেন না, লিখতে পারতেন না, উম্মি নবী, তার প্রতি ঈমান আনো। কেন? ওই নবী আল্লাহর প্রতি ঈমান এনেছেন, আল্লাহ যে কিতাব নাজিল করেছেন ওই কিতাবের প্রতি ঈমান এনেছেন। তোমরা ওই নবীর আনুগত্য করো, ওই নবীর ইত্তেবা করো, ওই নবীর অনুসরণ করো, লাআল্লাকুম তাহতাদুন, তাহলে তোমরা হেদায়েত প্রাপ্ত হবে। বলেন তো কি প্রাপ্ত হবে? হেদায়েত। পীরের দরবারে গিয়ে হেদায়েত পাওয়া যায় না, মাজারে গিয়ে হেদায়েত পাওয়া যায় না, কোনো খানকায় গিয়ে হেদায়েত পাওয়া যায় না, কোনো আমিরের কাছে হেদায়েত পাওয়া যায় না, কোনো হুজুরের কাছে হেদায়েত পাওয়া যায় না। একমাত্র রাসূলের তরিকা অনুযায়ী চললে হেদায়েত পাওয়া যায়, এ কথা আল্লাহ বলছেন। তার মানে কয়েকটা বিষয় আপনি পেয়ে গেলেন রাসূলের আনুগত্য করার মাধ্যমে। এক, আল্লাহর ভালোবাসা। দুই, হেদায়েত। তিন, পাপ থেকে ক্ষমা। চার, জান্নাত। আচ্ছা বলেন আর কিছু লাগবে? এই চারটা জিনিস যদি আপনি পেয়ে যান আর কি আপনার কিছুর প্রয়োজন আছে? নাই। এই জন্য রাসূলের আনুগত্য করলে সব কিছু পাওয়া সম্ভব। এজন্য আমি আপনাদেরকে অনুরোধ করছি, রাসূলের আনুগত্য করবেন, তিনি কোনো কথা বললে আমল করবেন। আল্লাহ তাআলা আমাদেরকে আমল করার তৌফিক দান করুন। সহিহ বুখারীর 7280 নম্বর একটি হাদিস এসেছে, আপনারা জানেন, স্মরণ করিয়ে দিচ্ছি। আবু হুরায়রা রাবি তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কুল্লু উম্মতি ইয়াদখুলুনাল জান্নাহ ইল্লা মান আবা। আমার যত উম্মত আছে সবাই জান্নাতে যাবে, কেউ বাকি থাকবে না।
আমার উম্মতেরা জান্নাতে যাবে, বাকি থাকবে না কেউ, কেউ বাকি থাকবে না। যত পুরুষ, যত মহিলা, যত নারী আমার উম্মাত উম্মতি তারা জান্নাতে যাবে, কেউ বাকি থাকবে না। অবশ্যই তারা জান্নাতে যাবে, তবে জান্নাতে যাবে না তারা যারা আবা করে। আবা মানে যে বলে আমি রসুলকে মানি না, যে বলে আমি জান্নাত মানি না। জান্নাত আবার কি? আমি জান্নাত মানি না। রসুল আবার কে? আমি রসুলকে মানি না, এই জান্নাতে যাবে না। আচ্ছা, আপনারা কি কেউ বলেন যে রসুলকে মানি না, জান্নাত মানি না, এ কথা বলেন? তাহলে আপনারা সবাই বলেন রসুলকে মানি, জান্নাত মানি, তার মানে বোঝা গেল আপনারা মানেন। তো সাহাবিদেরকে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবিরা জিজ্ঞেস করলেন, ইয়া রাসূলুল্লাহ, কে বলল আপনাকে মানি না, কে বলল জান্নাত মানি না? তখন তিনি বললেন, শোনো, মান আতাআনি দাখালাল জান্নাহ, যারা আমার আনুগত্য করলো, আমার কথা মেনে চললো, দাখালাল জান্নাহ, ওরা জান্নাতে চলে গেল। ওমান আসানি ফাকাদ আবা, যারা আমার অবাধ্যতা করলো, আমার নাফরমানি করলো, ওরাই আমাকে অস্বীকার করলো, ওরা জান্নাতে যাবে না। আমি বলেছি সুদ খেও না, ও খায় কেন? আমি নবীকে মানি না তাই। আমি বলেছি ঘুষ খেও না, ও খায় কেন? আমি নবীকে মানি না তাই। আমি বলেছি মিথ্যা বলো না, বলে কেন? আমি নবীকে মানি না তাই। আমি বলেছি গীবাত করো না, ও করে কেন? আমি নবীকে মানি না তাই। আমি যা নিষেধ করেছি, যারা আমার নিষেধকৃত বিষয় থেকে দূরে থাকে না, তারা আমাকে মানে না, আর এরা আমার উম্মত নয়, আর এরা জান্নাতে যাবে না। তার মানে রাসূলের আনুগত্য করার মাধ্যমে রাসূলকে মানা হয়, রাসূলের আনুগত্য না করলে রাসূলকে মানা হয় না। সেজন্য আমি আপনাদেরকে অনুরোধ করছি, আল্লাহর নবী যদি কোনো কথা বলেন, আল্লাহর রসুল যদি কোনো আদেশ করেন, তাহলে অকপটে তা পালন করবেন। আল্লাহ তাআলা আপনাদেরকে তৌফিক দান করুন। ভূমিকা ছাড়া, বিস্তারিত আলোচনা ছাড়া আমরা মাঝখানে চলে এসেছি। কয়েকটা হাদিস অনুবাদ করতে চাচ্ছি। আজকের আলোচনার প্রথম হাদিস, এই হাদিসকে বলা হয় আশ্চর্যজনক হাদিস। কেন আশ্চর্যজনক হাদিস বলা হয়? কারণ এরকম হাদিস হাদিসের কিতাবে দ্বিতীয় আর একটা নাই। হাদিসের কিতাবে দ্বিতীয় আর একটা হাদিস পাওয়া যায় না। প্রত্যেকটা হাদিসের মধ্যে আল্লাহর নবী আল্লাহর নবীর উম্মাতকে ইঙ্গিত করে বলেছেন, আমার উম্মাত জি তোমরা এ কাজটা করো। সাহাবীদেরকে ইঙ্গিত করে বলেছেন, সাহাবীরা জি এই কাজটা করো। কিন্তু এই হাদিসে আল্লাহর নবী কাউকে ইঙ্গিত করেননি। সাহল ইবনে সাদ তিনি বলেন, জা জিবরিল আলাইহিস সালাম ইলান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, একদিন জিবরাইল আমিন আমার কাছে আসলেন, এরপরে এসে আমাকে জিজ্ঞেস করলেন, আল্লাহর নবী জি আমি আপনাকে ওসিয়ত করব।
আমি আপনাকে নসিহত করব, আমি আপনাকে উপদেশ দিব, আমি আপনাকে কিছু পালন করার কথা বলবো। বলতে গিয়ে কঠোরতা অবলম্বন করব, বলতে গিয়ে শক্ত ভাষা প্রয়োগ করব। আপনি নবী, আপনি দামি রসুল, আপনি কিছু মনে করবেন না, এই উপদেশ আপনাকে করব। বলেন তো কাকে করবে? নবীকে করবে। কে? জিব্রাইল আমিন। তাই এই হাদিসকে সালাফরা নামকরণ করেছেন জিব্রাইলের নসিহাত। কার নসিহাত?